একটি শিক্ষণীয় গল্প, সম্পূর্ণটা শুনুন, সবারই ভালো লাগবে। একদিন এক ধনী ব্যক্তি পথের ধারে এক ভিক্ষুককে ভিক্ষা করতে দেখতে পেল। তিনি তখন ভিক্ষুককে জিজ্ঞাসা করল, তুমি ভিক্ষা কেন করছো? তুমি তো বেশ স্বাস্থ্যবান, যে কোনো কাজ করতে পারো তো, বেশি না হোক কম হলেও তো কিছু রোজগার হবে, আর যাই হোক কারো কাছে তো তোমাকে হাত পাততে হবে না। ভিক্ষুক উত্তর দিল, আমার কাছে মাসের পর মাস কোনো কাজ নেই, তাই রোজগারও নেই। যদি আপনি আমাকে একটা যে কোনো কাজের ব্যবস্থা করে দেন তাহলে আমি খুবই উপকৃত হব, আর আমি এক মুহূর্তে ভিক্ষাবৃত্তি ছেড়ে দেব। ধনী ব্যক্তিটি হেসে বলল, আমি তোমাকে একটা ব্যবস্থা করে দিতে পারি, কিন্তু আমার কাছে এর থেকে ভালো কোনো উপায় নেই। আচ্ছা, তোমাকে যদি আমি আমার বিজনেস পার্টনার করে নিই? ভিক্ষুকের সেই ধনী ব্যক্তির কথায় বিশ্বাস হলো না। সে বলল, এ আপনি কি বলছেন, এটা কি করে সম্ভব? ধনী ব্যক্তিটি বললেন যে হ্যাঁ, আমার একটি চালের গুদাম আছে, তুমি সেখান থেকে চাল বাজারে বিক্রি করবে, আর তাতে মাসের শেষে যা লাভ হবে আমরা দুজনে তা ভাগ করে নেব। ভিক্ষুকের চোখ দিয়ে খুশিতে জল গড়িয়ে পড়তে লাগলো আর কাঁদো কাঁদো সুরে বলল, আপনি আমার জন্য দেবদূত হয়ে এসেছেন। আমি আপনার প্রতি যতই কৃতজ্ঞতা প্রকাশ করি না কেন ততই কম হয়ে যায়। আমি রাজি আর খুব খুশিও। ধনী ব্যক্তিটি অনেক স্নেহের সাথে ভিক্ষুকের মাথায় হাত রাখলেন আর বললেন, আমার কেবল লাভের দশ ভাগ হলেই চলবে, আর বাকি নব্বই ভাগ তোমার, যাতে তুমি আরও উন্নতি করতে পারো। ভিক্ষুকের পা কাঁপতে লাগলো। সে কেবল বলল, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এমন সুযোগ দেওয়ার জন্য। পরের দিন থেকেই সেই ভিক্ষুক কাজ করতে শুরু করে দিল। দিন রাত খুব পরিশ্রম করতে লাগলো। চাল বাজারে বিক্রিও হচ্ছে ভালো, খুব তাড়াতাড়ি তার বিক্রিও বাড়তে লাগলো। দিনে দিনে সে বেশ উন্নতি করতে লাগলো। অবশেষে সেই দিন এলো, মাসের শেষে লাভের অংশ ভাগ করে নেওয়ার।
ধনী ব্যক্তির দশ ভাগ আর ভিক্ষুকের নব্বই ভাগ। এখন সেই ধনী ব্যক্তির প্রাপ্য লাভের দশ ভাগ অর্থ ভিক্ষুকের কাছে অনেক বেশি মনে হলো। সে ভাবতে লাগলো, এতগুলো টাকা তাকে দিতে হবে। ভিক্ষুকটি কখনো ভাবেইনি যে মাসের শেষে দশ ভাগ মানে এত টাকা হতে পারে। হঠাৎ তার মাথায় এক দুর্বুদ্ধি খেলে গেল। সে মনে করল, দিনরাত আমি একা পরিশ্রম করেছি, এই ধনী ব্যক্তি কিছুই করেননি, শুধু আমাকে এই সুযোগ দেওয়া ছাড়া। আমি ওকে এই দশ ভাগই বা কেন দেব? ও এর দাবিদার নয়। সেই ধনী ব্যক্তি তার সময় মতো সেই ভিক্ষুকের কাছে তার ভাগ নিতে এলো। তখন ভিক্ষুকটি উত্তর দিল, এখনও কিছু হিসাব বাকি আছে, আমার কিছু লোকসান হয়ে গেছে, বাজারে ধার হয়ে গেছে। এই বলে দুঃখী দুঃখী মুখ করে সে ধনী ব্যক্তিকে লাভের অংশ দিতে অস্বীকার করল। ধনী ব্যক্তিটি বলল, আমি জানি যে তোমার কত লাভ হয়েছে, তাহলে তুমি কেন আমার লাভের অংশ আমাকে দেবে না? সেই ভিক্ষুক খুব শীঘ্রই উত্তর দিল, আপনি এই লাভের ভাগিদার নন, কেননা সমস্ত পরিশ্রম আমার, আপনি কিছুই করেননি। এখন ভেবে দেখুন, যদি আমরা এই ধনী ব্যক্তি হতাম আর ভিক্ষুকের থেকে এই উত্তর শুনতাম, তাহলে আমরা কি করতাম? ঠিক এমনই ভগবান আমাদের এই জীবন দিয়েছেন, অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন সৎকর্ম করার জন্য, বুদ্ধি দিয়েছেন ভালো কিছু ভাবার জন্য, মুখ দিয়েছেন সুন্দর কিছু বলার জন্য, চোখ দিয়েছেন প্রকৃতির সুন্দর দৃশ্য দেখার জন্য। আমাদের মনে রাখা উচিত, এই শরীর সহ সব কিছুই ঈশ্বরের দান আমাদের জন্য। আর আজ আমরা তাকে পর্যন্ত ভুলে গেছি। কৃতজ্ঞতা বা ধন্যবাদ জানানো তো বাদই দিলাম, পারলে আমরা তাকে দোষ দিতেও ছাড়ি না। আমাদের মনে রাখা উচিত, এই সুন্দর পৃথিবী কিন্তু তারই তৈরি। আমাদের আশেপাশের সুন্দর সুন্দর মানুষ, জীবজন্তু, গাছপালা, ঝর্ণা, পাহাড়, জল, বাতাস, রং বেরঙের সুগন্ধি ফুল, সুস্বাদু ফল, সবই তো তারই দান আমাদের জন্য। এখানেও শেষ নয়। আমরা যখন অতিরিক্ত লোভের জন্য নিজেদেরকে অন্যায় পথে প্রেরিত করেছি আর পরিণামস্বরূপ দুঃখ, কষ্ট, অশান্তি ছাড়া কিছুই পাই না, তখন দুঃখহর্তা সুখকর্তা ভগবান স্বয়ং এসে হাজির এই ধরায় তার প্রিয় সন্তানদের দুঃখ চিরতরে মুছে দিতে। তাহলে একবার ভাবুন, যিনি আমাদের জন্য এত কিছু করলেন, আমরা তার জন্য কি করলাম? আমরা কি কিছু করতে পারি না তার জন্য? তার জন্য কিছু একটা করা উচিত নয় কি? আমরা আমাদের পিতার জন্য কি করতে পারি? তার কিসের অভাব? তার কোনো কিছুরই অভাব নেই। তিনি নিজে সমস্ত কিছুর মহাসাগর, আর আমরা সেই মহাসাগরের সন্তান। স্বয়ং পরমাত্মা ভগবান এই ধরায় এসে আমাদের পিতারূপে স্নেহ ভালোবাসা দিচ্ছেন, আবার শিক্ষক রূপে পড়াচ্ছেন, পড়িয়ে সুশিক্ষায় শিক্ষিত করে দেবী দেবতাদের যোগ্য বানাচ্ছেন। তিনি আবার আমাদের জন্য আধ্যাত্মিক বিশ্ববিদ্যালয় গঠন করেছেন, যেখানে বিনা খরচে পড়িয়ে দেবী দেবতা বানাচ্ছেন। আজকাল যেমন উঁচু পদে চাকরি করার জন্য অনেক টাকা পয়সা ব্যয় করে আইপিএস, আইএএস পড়ছেন। ভগবান আমাদের সামনে এত সুযোগ তুলে ধরেছেন, আর আমরা তাকে অগ্রাহ্য করছি, তাকে অবহেলা করছি, তাকে মানছিও না, তাকে জানছিও না। তিনি শুধু এইটুকু বলেন, তোমরা বাচ্চারা নিজেকে শরীর না ভেবে আত্মা ভাবো, আর বাকি সকলকেও আত্মারূপে দেখো। সবাইকে ভাইরূপে মানো, সবাইকে বাবার পরিচয় দাও। কারো দুঃখের কারণ হয়েও না, সুখের কারণ হও। এখন আমাদের হাতে খুবই কম সময় রয়েছে, এরপর না থাকবে শরীর, না থাকবে ভগবান। তাই যা করার আজ থেকেই করতে হবে, এখন থেকেই করতে হবে। আমাদের কি করা উচিত নিজেরাই বিচার করুন। ধনী ব্যক্তি হয়ে সবার খুশির কারণ হবেন, নাকি ভিক্ষুকের মতন দুর্বুদ্ধি সম্পন্ন হবেন? এই সময় আমাদের খুশি হয়ে ঈশ্বরকে স্মরণ করা উচিত, তার সঙ্গে যোগযুক্ত হওয়া উচিত। আমাদের রোজগারের কিছু ভাগ ঈশ্বরীয় কাজে নিবেদন করা উচিত, আর ভগবানকে কৃতজ্ঞতা জানানো উচিত যে তিনি আমাদের এমন সুন্দর জীবন প্রদান করেছেন যা আমরা ভালো কাজে উৎসর্গ করতে পারি। আসুন আমরা এক মিনিট শান্ত হয়ে বসে নিজেকে মনে করিয়ে দিই যে আমি কে, আমার স্বরূপ কী, আমার ধর্ম কী।
আমি এই শরীর নই, আমি আত্মা। আমি আত্মা হলাম ড্রাইভার, আর শরীর হলো আমার মোটর গাড়ি। এই শরীরের মস্তকে দুই ভ্রুর মাঝে আমার সিট, ওখানে বসে সম্পূর্ণ শরীরকে আমি পরিচালনা করি। এই শরীর দ্বারাই আমি কর্ম করি। আমি আত্মা সৌভাগ্যবান যে এত সুন্দর একটি শরীর পেয়েছি। আমি আত্মাকে দেখা যায় না, ছোঁয়া যায় না, এর বিনাশ নেই। আমি আত্মা জ্যোতিবিন্দুরূপী, আকাশের তারাদের মতন মিটমিট করে জ্বলি। আমি আত্মা নিরাকারী, নির্বিকারী, নিরহংকারী। আমি আত্মা অমর, অজর, অবিনাশী, এক চৈতন্য শক্তি। আমরা আত্মারা হলাম পরমাত্মার প্রিয় সন্তান। আমরা প্রত্যেকে প্রত্যেকের ভাই, আমরা কেউ কারো পর নই।